আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের নতুন একটি পিসি সেল আপডেট। আমরা কিছুদিন আগে একটি ভিডিও দেওয়ার পরে, আর এখানে কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট কালারের মনিটর কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আসলে হোয়াইট কালারের মনিটর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। মনিটরের প্রাইসও বলে দিব, যেহেতু মনিটরের প্রাইস বেড়ে গেছে। আর এদিকে এটি হচ্ছে আমাদের যে গেমিং পিসি আছে, এই পিসিটি। তো আমরা এখন আমি আমাদের যে Ashik Computer and Hardware ল্যাবে কিন্তু বন্ধুরা আমি এখন আছি। আর আমি কিন্তু আপনাদেরকে সবসময় নতুন নতুন পিসি অফার নিয়ে আমাদের আশিক কম্পিউটার যে পেজ আছে, পেজের মধ্যে আমি ভিডিও দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যারা বিভিন্ন জেলা উপজেলা থেকে পিসি অর্ডার করে তাদের পিসিগুলো লাইভ রিভিউ নিয়ে আসি। এবং আমাদের প্রায় বিগত 9 বছরে ইউটিউবে আমি প্রায় 2000-এর মতো ভিডিও দিছি, এর মধ্যে 1500ই আছে পিসি সেলের ভিডিও। কারণ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাররা পিসি কিনে। কেন আমাদের কাছ থেকে পিসি কিনবে? আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং এর কোর্স করিয়ে থাকি। অনেকের ওয়ারেন্টি শেষ হয়ে যায়, ফিজিক্যাল ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু কোম্পানি কিন্তু আর ওয়ারেন্টি দেয় না। তখন আমরা কি করি, আমরা এগুলো ঠিক করে দিতে পারি, যার ফলে আমাদের কম্পিউটারগুলো প্রচুর পরিমাণে সেল হয়। আর আমরা যেহেতু প্রচুর পরিমাণ পিসি সেল করি, তখন আমাদের যে সাপ্লায়ার আছে তারা কিন্তু আমাদেরকে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট করে দেয়, যেটা অন্যান্য ছোটোখাটো দোকানদারকে কিন্তু তারা এই ফেসিলিটি দেয় না। কারণ যার সাথে যেমন বিজনেস করে তাকেও কিন্তু ওই বিজনেসম্যান ওই রকম প্রায়োরিটি দেয়। তো আমরা এখন মূল কথায় চলে যাব, মানে আমরা এখন মূল পিসিতে চলে যাব। আর আপনারা যারা পিসি কিনতে চান বা আপনারা কি ধরনের পিসি ব্যবহার করতেছেন, অবশ্যই আজকে আমাকে এই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। তো আমাদের আজকে যে কাস্টমার আছে, এটি হচ্ছে আমাদের যে কাস্টমারকে আমি একটু হাইড রাখলাম, উনি ক্যামেরাতে আসে না। তো এটি হচ্ছে 15,990 টাকার একটি প্যাকেজ। তবে আমাদের কাছে বড় কেচিং দিয়ে নিলে এর প্রাইস পড়বে 17,990 টাকা। এর মধ্যে 8 GB RAM, 128 GB SSD, আসুসের 110-এর একবারে জেনুইন মাদারবোর্ড থাকতেছে। তারপর হচ্ছে এখানে 128 জিবি এসএসডি দিয়ে আমরা এই প্যাকেজ আমরা দিতেছি। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছর 3 বছর করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কেচিংটি কিন্তু আমাদের এবার আপডেট মডেলের, সামনে কাচের গ্লাস আছে, সাইডে কাচের গ্লাস আছে, RGB fan আছে এবং সিপিইউ ফ্যানও কিন্তু RGB fan দেওয়া আছে। আর এখানে মনিটরের প্রাইস আমি এখন বলে দিব। এই মনিটরগুলো আগে প্রাইস ছিল মাত্র, এই মনিটরের প্রাইস ছিল মাত্র 7200 টাকা। এখন এই মনিটরের প্রাইস হচ্ছে 9200 টাকা হোয়াইট কালারের। আর যারা আপনারা হোয়াইট কালার বাদে নিতে চাচ্ছেন 9000 টাকা আমরা ধরে দিব। আর এই মনিটর হচ্ছে হাই পাওয়ারের, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, একবারে বর্ডারলেস ফুল এইচডি মনিটর। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম্পিউটার কিনতে চাচ্ছে বা যারা পিসি সার্ভিসিং করাতে চাচ্ছে তারা কিন্তু আমাদের এই Ashik Computer Hardware Lab সম্পর্কে জানতে পারবে এবং আমাদের সার্ভিস পেয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।